আজ আমি বড় ক্লান্ত। জানিস খোকা, bridhasram এ আসার প্রথম দিন তুই যখন বলেছিলি, চিন্তা কিসের, আমরা মাঝে মাঝে এসে তোমায় দেখে যাব, এখানে তোমার বয়সে আরও অনেকে আছে, দেখো এখানে তুমি বেশ ভালোই থাকবে। চশমাটা হঠাৎ ঝাপসা হয়ে এসেছিল। চোখের কোণের জলটা তখন আর তোর নজরে আসলেও বৃদ্ধা মায়ের জন্য মনটা নরম হয়নি হয়তো। অজান্তেই রুক্ষ শুষ্ক চামড়ায় পাক ধরা কঙ্কালসার হাত দুটো তোর মাথায় রেখে বলেছিলাম, সুখে থাক তোরা। না, আর কোনো শব্দ সেদিন উচ্চারণ হয়নি আমার মুখ থেকে। হয়তো ঝুলে যাওয়া চামড়ার আবরণের মধ্যে বুকের পাঁজরগুলোই একে অপরকে খোঁচা দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করেছিল আমায়। জীবনের 50টা বছর যে খোকার নামে উৎসর্গ করে ভুলে গেছিলাম নিজের অস্তিত্বটাকে, আজ কত সাবলীল ভঙ্গিতে তুই তাই মনে করিয়ে দিলি। কৃতজ্ঞ, আজ আমি কৃতজ্ঞ। জীবনের শেষ পথটুকু আমি একাই হেঁটে পেরোতে পারব। আজ দুটো বছর পার হয়ে গেছে। মাকে দেখতে আসার মিথ্যা আশাটা বুকে চেপে রাখতে রাখতে মাঝে মাঝে হাহাকার করে ওঠে শূন্য হৃদয়খানা। তুই হয়তো সময় পাস না, তাই না? অফিসের কত চাপ। হ্যাঁ রে, ঠিকমতো খাওয়া দাওয়া করিস তো? শরীরের অযত্ন করিস না তো কাজের চাপে? অবশ্য বৌমা তোর খুব খেয়াল রাখে, তাই না? আর বল্টু, বাবলু এরা কেমন আছে? নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে এই কদিনে। একবার নিয়ে আসিস না বাবা ওদের, ভারী দেখতে ইচ্ছে করে যে। জানিস, আমার পাশের বেডের সরমা দেবীর জন্মদিনে ওর ছেলে, বৌমা, নাতি সকলে মিলে এসেছিল হঠাৎ সারপ্রাইজ দিতে। কিন্তু সারপ্রাইজটা আর দেওয়া হয়নি। 5 বছর পর ছেলে, বৌমা, নাতির মুখ দেখার সৌভাগ্যটুকু তার জোটেনি। আজ সকালেই বিদায় নিয়েছেন জীবনের বেড়াজাল থেকে।
মহাসমারোহে ফুল সাজানো গাড়িতে তার স্থূল দেহটাকে নিয়ে গেল তার ছেলে। যাওয়ার সময় কি মায়া ভরা তার মুখখানা। সকলে কানাঘুষো করছিল, সময় থাকতে মাকে একবার দেখতে এলো না যে ছেলে, মরার পর দাম দিচ্ছে। মনে মনে ভেবেছি বলেই দেব, আমার খোকাকে তোমরা যেন অমন ভেবে বসো না। আমার খোকা ঠিক আসবে আমায় দেখতে, আমায় ঠিক সময়ে নিয়ে যাবে এই bridhasram থেকে। মাঝে মাঝে ভয় হয়। দুটো বছর কেটে গেল, সময় সময় টাকা পৌঁছে যায় bridhasram এ, কিন্তু তোর টেলিফোনটা কেন যে পৌঁছায় না। হয়তো এখনকার টেলিফোনটাই খারাপ, তাই না? তুই চেয়েও পাসনি ফোনে। bridhasram এর এই ঘুপচি ঘরটাও যেন এখন গিলতে আসে, থেকে থেকে যেন বুকের ভেতর দমটা বন্ধ হয়ে আসে। মনে আসে পুরানো দিনের কত স্মৃতি। তুই হয়তো সেসব ভুলেই গেছিস, বা হয়তো মনে করার সময় নেই। তোর যখন মাত্র 5 বছর বয়স, হঠাৎ ধুম জ্বর, খাওয়া নেই দাওয়া নেই, রাত জেগে মাথার পাশে সারাক্ষণ বসে তোকে জলপট্টি দিতাম। কখনো কখনো জ্বরের ঘোরে মা মা বলে কেঁদে উঠতিস। সঙ্গে সঙ্গে বুকে জড়িয়ে ধরে তোকে শান্ত করতাম আমি। তোর হয়তো এখন মনেও পড়বে না কতদিন আগের কথা, কত ছোট বড় অসুখে আমি সারিয়ে তুলেছি তোকে। আমাকে দেখতে না পেলে সারা বাড়ি মাথায় করতিস তুই। তোর শখের জামাটা, জুতোটা সাধ্যের বাইরে গিয়ে কিনে আনতো তোর বাবা। তুই পেয়ে কত খুশি হতিস। তোর সেই হাসি মাখা মুখটা দেখার জন্য কতদিন যে মানুষটা পায়ে হেঁটে তপ্ত দুপুরে অফিস ছুটেছে তা শুধু আমিই জানি। এসব কখনোই বুঝতে দিইনি তোকে।
আজ বড্ড একা লাগে মাঝে মাঝে, তোর মুখটা মনে পড়ে যায়। বয়সটা বাড়ছে, দৃষ্টিও ঝাপসা হয়ে এসেছে। প্রেশারের ওষুধগুলো ভুলে যাই খেতে, প্রেশারটাও বেড়েছে। মনটা বড্ড ভুলো মনা হয়ে গেছে। কিন্তু এত সবের মাঝেও তোকে ভুলতে পারি না যে। জানি আমার এই আশা আর পূর্ণ হবে না, তবু সময় করে একটাবার অন্তত আসিস খোকা এই bridhasram এ। চিন্তা নেই, তোর কাঁধে বোঝা হয়ে ফিরে যাব না। শুধু একবার তোকে ছুঁয়ে দেখব, আলতো করে চুমু খাবো তোর কপালে। তুই যে আমার সেই ছোট্ট খোকা, বড় আদরে।